ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। Nature Ranch Agro পরিবারের তরফ থেকে সকলকে জানাই পবিত্র ঈদ উল আজহার শুভেচ্ছা, ঈদ মোবারক। আমাদের খুব আদর যত্ন করে লালন পালন করা গরুগুলো চলে গেছে সম্মানিত ক্লায়েন্টদের বাড়িতে। আলহামদুলিল্লাহ, এবার আমরা কুরবানিতে চুরানব্বইটা গরু প্রস্তুত করেছিলাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে আমাদের হান্ড্রেড পার্সেন্ট গরু সোল্ড আউট হয়েছে। আমরা কৃতজ্ঞতা জানাই আমাদের সম্মানিত ক্লায়েন্টদের প্রতি, যারা আমাদের উপরে আস্থা, বিশ্বাস ও ভরসা করে তার কুরবানির পশুটি আমাদের কাছ থেকে এবার ক্রয় করেছেন। আমরা আপনার কুরবানির পশুগুলো নিজেদের সন্তানের মতন করে লালন পালন করি। আপনারা যে ফাঁকা শেডগুলো দেখতেছেন, আসলে শেডগুলো ফাঁকা নয়। আমাদের খুব আদর যত্ন ও মায়া দ্বারা লালন পালন করা গরুগুলো চলে গেছে ক্লায়েন্টদের বাড়িতে। আর এই ফাঁকা জায়গাগুলো পূর্ণ হয়ে আছে আমাদের এক বুক আর্তনাদ আর হাহাকার দ্বারা। আমরা গরুগুলোকে নিজের সন্তানের মতন খুব আদর যত্ন করে লালন পালন করেছি, যার কারণে আমাদের আজকে এই ফাঁকা শেডটা আমাদের জন্য ভীষণ এক যন্ত্রণাদায়ক অবস্থা দাঁড়িয়েছে। আমাদের প্রত্যেকের মন ভেঙে চুরচির খান খান হয়ে যাচ্ছে আমাদের প্রাণপ্রিয় গরুগুলোর জন্য। তারপরেও কুরবানি যেহেতু একটা ত্যাগের বিষয়, স্বীকার করেই আমরা সকলে কুরবানিতে অংশগ্রহণ করি। তো আমাদের এই মায়া, এটাও ত্যাগের একটা অংশ। আল্লাহ তাআলা আমাদের সকলের কুরবানিকে কবুল করুন, এটাই আমাদের কামনা। এভাবেই প্রতিটা কুরবানি বেচ আমাদের জীবনের ইতিহাসের অধ্যায়ে এক স্মৃতির পাতা হিসেবে রয়ে যায়। আমরা কখনো তাদেরকে ভুলি না। আমাদের প্রথম বেচ থেকে ধরে শুরু করে আজকে পঞ্চম বেচ পর্যন্ত প্রত্যেকটা গরুর ব্যাপারে আমাদের হৃদয়ে আঁচড় লেগে আছে এখন। আমরা কখনোই তাদেরকে ভুলতে পারবো না। তারপরেও কুরবানির জন্য আমাদের মায়া ত্যাগ করে গরুগুলোকে, আপনাদের আমানতগুলোকে আপনাদের কাছে আমাদের পৌঁছায় দেওয়াটাই বড় চ্যালেঞ্জ থাকে। আলহামদুলিল্লাহ, আমরা সব কিছু খুব ভালোভাবে সুষ্ঠুভাবে কমপ্লিট করতে পেরেছি। এই জন্য সবচেয়ে বড় অবদান আপনাদের। আমাদের সামনে এগিয়ে চলার অনুপ্রেরণা সম্পূর্ণ আমাদের ক্লায়েন্টদের, এবং আপনারাই আমাদের আশা ভরসার জায়গা। ইনশাআল্লাহ আবার আমরা এই শোক কাটিয়ে অনুপ্রেরণা নিয়ে দুই হাজার ছাব্বিশের জন্য প্রস্তুতি নেব। আশা করি এভাবেই আপনারাও আমাদের পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেচার রেঞ্চের জন্য সবাই দোয়া করবেন। সবাইকে আবারও জানাই পবিত্র ঈদ উল আজহার শুভেচ্ছা, প্রীতি। সবার ঈদ বয়ে আনুক আনন্দ, উৎসব। আল্লাহ তাআলা সবার কুরবানিকে কবুল করুন। ঈদ মোবারক। আসসালামু আলাইকুম।